নারী কে? ইসলামের দৃষ্টিতে নারীর অবস্থান কি?
ধন্যবাদ। নারী এই শব্দটা শুনলে আসলে মাথায় অনেক কিছু ঘুরপাক করে। নারী শব্দটার সাথে জড়িয়ে আছে অনেক প্রশ্ন, আবার অনেক সমস্যা, অনেক সম্ভাবনা। নারী একজন মা, একজন স্ত্রী এবং একজন দায়িত্বশীল কর্মকর্তা। আসলে আমরা যদি এভাবে বলি যে নারী শুধুমাত্র একটা সত্তাই না, বরং নারী হচ্ছে এমন একটি চালিকা শক্তি যাকে ছাড়া পুরো পৃথিবী স্তব্ধ, যাকে ছাড়া পুরো পৃথিবী স্থবির। তবু আমরা দেখি যে নারীর মূল্যায়ন হচ্ছে না কোনোভাবেই। এই যে একবিংশ শতাব্দীর এই ঝলমলে পৃথিবীতে দাঁড়িয়েও আজও আমরা দেখতে পাচ্ছি নারী অনেক ক্ষেত্রেই উপেক্ষিত, নারীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। একটা সমাজ গঠনে, সমাজের উন্নয়নে নারীকে সম্পৃক্তকরণের মূল হাতিয়ার হচ্ছে নারীর যথাযথ মর্যাদা দেয়া। কারণ নারীকে ছাড়া সমাজ ব্যবস্থা সম্পূর্ণ অচল। আমরা জানি যে নারী এবং পুরুষ মিলেই একটা সমাজ গঠিত হয়। পুরুষ মানবতার এক অংশের প্রতিনিধিত্ব করেন এবং নারী আরেক অংশের প্রতিনিধিত্ব করেন। সো নারীকে ছাড়া মানব সমাজ কল্পনাই করা যায় না। এক্ষেত্রে আমার ইসলামী স্বর্ণযুগের একজন বড় স্কলার আল্লামা ইবনুল কাইয়িমের একটা কথা খুব মনে পড়ছে। তিনি বলেছেন যে নারীরা হচ্ছে সমাজের অর্ধেক, তবে বাকি অর্ধেক অংশেরও জন্ম দেয় নারীরা, নারীরাই যেন পুরো সমাজ। আমরা দেখি যে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রহমত এবং নিয়ামত দেওয়ার ক্ষেত্রে নারী এবং পুরুষের মধ্যে কোনো পার্থক্য করেননি, এবং তিনি যখন বিধান দিয়েছেন সেক্ষেত্রেও কিন্তু তিনি নারী এবং পুরুষের মধ্যে অধিকার এবং মর্যাদায় কোনো পার্থক্য করেননি। তবে আমরা দেখি যে আল্লাহ নারী এবং পুরুষের দায়িত্ব কর্তব্যে কিছুটা ভিন্নতা করে দিয়েছেন। সেখানে আমরা ভিন্নতা দেখতে পাই, কারণ আমরা জানি, আমরা দেখেছি যে সৃষ্টিগতভাবেই নারী এবং পুরুষ আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। সো এই ভিন্নতাটা কল্যাণকর। এই ভিন্নতাটা আমরা বলতে পারি মহান আল্লাহর নারী ও পুরুষের প্রতি একটা অনুগ্রহ স্বরূপ। ওয়েস্টার্ন কালচারের প্রভাবে বা ইসলাম সম্পর্কে না জানার কারণে বা অজ্ঞতার কারণে আমরা দেখি যে সমাজে, বিশেষ করে বাংলাদেশের সমাজে নারীদের অধিকার বাস্তবায়িত হচ্ছে না, নারীর যেই মর্যাদা বা যেই অধিকার, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এটা স্বীকারই করা হচ্ছে না। আমরা যদি একটু পেছনের দিকে যাই, ইসলাম পূর্ব যুগে, সে সময় নারীদের অবস্থা কেমন ছিল আমরা জানি। সে সময় নারীদের কোনো অধিকার ছিল না, কোনো মর্যাদা ছিল না, নারীরা ছিল লাঞ্ছিত, নির্যাতিত, চরম অবহেলিত এবং অধিকার হারা। এরপর ইসলামের যখন আবির্ভাব হয়, তখন আমরা দেখি যে ইসলাম নারীদের ব্যাপারে একটা যুগান্তকারী সিদ্ধান্ত দেয়, নারীদেরকে মানুষ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয়। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ নারীদের বিষয়ে কথা বলেছেন, নারীর অধিকার, দায়িত্ব, কর্তব্য, নারীর মর্যাদা, সমস্যা, সমাধান। এ প্রসঙ্গে আমি কোরআনের একটা আয়াত উল্লেখ করতে চাই, সূরা আন-নিসার একশো চব্বিশ নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ বলেছেন, নারী বা পুরুষ সে যদি মুমিন অবস্থায় আমলে সালেহ করে, অর্থাৎ সৎ কাজ করে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে এবং এক্ষেত্রে বিন্দুমাত্র অবিচার করা হবে না। এই আয়াতের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি যে কোরআন কিভাবে নারীকে রেখেছে, কোন দৃষ্টিতে। মহান আল্লাহ প্রতিদান দানের ক্ষেত্রেও কোনরূপ পার্থক্য করেননি নারী এবং পুরুষের মধ্যে। এখানেই বোঝা যাচ্ছে নারীর মর্যাদা কোরআনের দৃষ্টিতে কেমন।